এবং এখানে উপস্থিত সমস্ত শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীবৃন্দ, সবাইকে অসংখ্য ধন্যবাদ এইরকম একটা পরিবেশ তৈরি করে দেওয়ার জন্য। সঙ্গে হচ্ছে আমাদের এই ছাত্রছাত্রীদের ধন্যবাদ, আমাদের ভালোবাসা জানাই কোনারহাট গ্রামীণ হসপিটালের তরফ থেকে। যে বিষয়টা আজকে মূলত অ্যাওয়ারনেস প্রোগ্রাম হিসাবে এখানে তুলে ধরা হবে সেটা হচ্ছে টিউবারকুলোসিস বা হচ্ছে যক্ষা। এই টিউবারকুলোসিস বা যক্ষা কি না, এটি এক ধরনের হচ্ছে বায়ুবাহিত রোগ। এটা কিন্তু বাতাসের মাধ্যমে ছড়িয়ে বেড়ায় এবং এর যে ব্যাকটেরিয়া অর্থাৎ জীবাণুরা রয়েছে সেটা হচ্ছে আমাদের সবার শরীরের মধ্যে রয়েছে। ওটা একটা ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে, সেটা আমাদের অ্যাক্টিভ হলে আমাদের ওই রোগটা শরীরে জাগ্রত হয়। তার জন্য কয়েকটি সিমটম থাকে বা লক্ষণ থাকে। এই লক্ষণগুলো আমাদের সবার জানা দরকার। অনেকেই জানে কিছু কিছু লক্ষণ, আবার কিছু কিছু লক্ষণ অনেকের জানা নেই, ঠিক আছে। এই লক্ষণগুলো দেখা দিলেই আমাদের অবশ্যই স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করতে হবে, কিংবা আমাদের হেলথ সেন্টারে আশাকর্মী থেকে শুরু করে এএনএম দিদি, সিএইচও দিদি থেকে আমাদের ব্লক হসপিটালে সবার সঙ্গে বা ডক্টরবাবুর সঙ্গে গিয়ে ওপিডিতে দেখাতে হবে। এই যে টিউবারকুলোসিস, এর একটা ব্যাকটেরিয়া বা জীবাণু থাকে, তার নাম হচ্ছে মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস। এই মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস এটা আমাদের সবার শরীরে ইনঅ্যাক্টিভ অবস্থায় রয়েছে, অর্থাৎ ঘুমন্ত অবস্থায়। যে কখন আমাদের জাগ্রত মানে আমাদের শরীরে অ্যাক্টিভ হয়, যখন আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, অর্থাৎ আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা যখন আমাদের মধ্যে হারিয়ে যায় শরীরের মধ্যে থেকে, তখনই আমাদের এই মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিসটা হচ্ছে জাগ্রত হয় এবং তার সঙ্গে যে লক্ষণগুলো দেখা দেয়, ঠিক আছে, আমাদের দু সপ্তাহ বেশি ধরে হচ্ছে খুসখুসে কাশি হয়, দু সপ্তাহ বা তার বেশি দিন ধরে হচ্ছে আমাদের জ্বর আসে, রাতে ঘাম দেয়, ওজন কমে যায়, কফের সঙ্গে রক্ত পড়ে, ক্লান্তি বা হচ্ছে দুর্বলতা ভাব দেখা দেয়, আমাদের জ্ঞান ফুলে যায়, ঠিক আছে। এইগুলো হচ্ছে টিউবারকুলোসিসের লক্ষণ। এই লক্ষণগুলো যদি আমরা কারোর মধ্যে দেখতে পাই, তাকে যেমন সচেতন করব, কিংবা আমাদের নিজেদের মধ্যে যদি কখনো দেখা দেয় আমরা স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে যোগাযোগ করব। আজকে এখানে বলার মূল উদ্দেশ্য হচ্ছে, এখানে বললে কি আমাদের টিবি মুক্ত পঞ্চায়েত বা টিবি মুক্ত ভারত, টিবি মুক্ত রাজ্য গড়ে উঠবে না। আমাদের বলার এখানকার মূল উদ্দেশ্য হচ্ছে, আমরা আজকে এখান থেকে জেনে গিয়ে আমরা আবার প্রতি দশজনকে বলতে থাকবো। প্রতি দশজনকে যখন আমরা বলবো, সেই দশজন আবার পাঁচজনকে বলতে থাকবে, সেই পাঁচজন আবার দুজন করে বলতে থাকবে। এই করলে আমাদের মধ্যে এই যে টিউবারকুলোসিসটা সবার মধ্যে একটা টিউবারকুলোসিস রোগ সম্পর্কে সবাই একটা সচেতন হয়ে যাবে। যখনই সবাই সচেতন হবে তখনই এই রোগটাকে নির্মূল করা সহজ হয়ে উঠবে।
আর যখন না এই যে সচেতন জিনিসটা সবার মধ্যে থাকবে, সাধারণ মানুষের মধ্যে থাকবে না, তখন কিন্তু এই রোগটা ধীরে ধীরে ছড়িয়ে পড়বে, একজনের কাছ থেকে আর একজনকে ছড়াতে সুবিধা হবে। কারণ যেহেতু এটা হচ্ছে ড্রপলেট অর্থাৎ বায়ুবাহিত রোগ, ড্রপলেটের মাধ্যমে ছড়িয়ে বেড়ায়। তাহলে আমার যদি টিবি হয়, আমি যখন হাঁচি কাশির মাধ্যমে ছড়াবো, তখন কিন্তু আর পাশে যারা থাকবে তাদের মধ্যে ছড়িয়ে যাবে। সেটা বাড়িতে হোক কিন্তু স্কুল কলেজে হোক কিংবা বাজারে হোক কিংবা কোনো কমিউনিটির জায়গায় হোক, যেখানেই যাবে না কেন এই টিবি রোগটাকে ছড়িয়ে পড়বে। তার জন্য সবাইকে সচেতন হতে হবে এই রোগগুলো সম্পর্কে। এই যে টিবি, এই টিবি হচ্ছে দু ধরনের হয়, একটা হচ্ছে ফুসফুসের টিবি আর একটা হচ্ছে ফুসফুস বহির্ভূত টিবি। যেটা ফুসফুসের টিবি সেটাকে আমরা বলছি পালমোনারি টিবি, আর যেটা ফুসফুসের বাইরে টিবি সেটাকে বলা হচ্ছে আমরা এক্সট্রা পালমোনারি টিবি। এই ফুসফুসের টিবি যখন হয় তখন যে আমি যে রোগ সিমটমগুলো বললাম তার মধ্যে কয়েকটা সিমটম হচ্ছে খুব দ্রুত দেখা দেয়। দু সপ্তাহ ধরে খুসখুসে কাশি বা তার বেশি দিন ধরে, কিংবা দু সপ্তাহ ধরে হচ্ছে জ্বর। জ্বর আবার দেখবেন রাতের ঘুমানোর সময় আসছে, আবার এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে থেকে আবার ও অটোমেটিকই চলে যাচ্ছে, ওর জন্য কোনো ওষুধ খেতে হচ্ছে না। কিংবা দেখবেন বুক রাতের দিকে ঘাম দিচ্ছে, হঠাৎই আধ ঘন্টা এক ঘন্টার মতন ঘাম দিচ্ছে, আবার শরীর দুর্বল হয়ে ওই ঘামটা আবার কেটে যাচ্ছে। কফের সঙ্গে দেখবেন রক্ত পড়ছে। এই এই সিমটমগুলো থাকলে ভাববেন যে এটা ফুসফুসের রোগ, টিবি। এবং ফুসফুসের বহির্ভূত যে টিবি সেটা কখনো আমাদের জ্ঞান খুলে যায়, শরীর দুর্বল হয়ে যায়, খিদার চাহিদা কমে যায়। এই লক্ষণগুলো দেখলে আবার বুঝতে পারবেন এটাও একটা টিবির লক্ষণ। আরেকটা কথা বলা ভালো, এই যে টিবি আমাদের শরীরে চুল এবং নখ এই দুটো অংশ বাদ দিয়ে আর প্রত্যেকটা জায়গায় হচ্ছে আমাদের টিবি হতে পারে। টিবি এমন নয় যে শুধু অনেকে মানুষের মধ্যে এই ধারণা রয়েছে যে টিবি শুধু ফুসফুসে হয়, না, টিবি প্রত্যেকটা জায়গায় হয়। যদি চুল এবং নখ এই দুটো অংশ বাদ দিয়ে শরীরে শরীরে আর প্রত্যেকটা জায়গায় হচ্ছে টিবি হয়। তাহলে এই টিবি থেকে মানুষকে, টিবির জন্য মানুষকে সচেতন হতে হবে। এর চিকিৎসা ব্যবস্থাও রয়েছে এবং আমাদের সরকারিভাবে হচ্ছে চিকিৎসা ব্যবস্থা দুটো ডায়াগনোসিস থেকে শুরু করে দুটো ট্রিটমেন্ট করা এবং ট্রিটমেন্টের পর তাকে তাকে আবার দু বছর পর্যন্ত ফলো আপ করা, সমস্ত রকমই গভর্নমেন্টের ব্যবস্থা রয়েছে। যেটা প্রাইভেট থেকে ডায়াগনোসিস হলেও আমাদের সরকারিভাবে ওষুধ দেওয়া হয়, আবার সরকারিভাবে ডায়াগনোসিস হলেও আমাদের স্বাস্থ্যকেন্দ্রের মাধ্যমে বিভিন্ন দপ্তর থেকে মনিটরিং করে কিন্তু এই ওষুধ শুরু করা হয়।
টিবি রোগটা যখনই যার হয়ে থাকে তার এই সিমটমগুলো দেখা দিলে যখন আমরা আমাদের স্বাস্থ্যকেন্দ্রে চলে যায়, ওখানে দুটো ডায়াগনোসিস হয়, মাইক্রোস্কোপির মাধ্যমে এবং ন্যাটের মাধ্যমে, কফ টেস্টের মাধ্যমে। যখনই কফ টেস্ট, হাঁচি কাশির মাধ্যমে যখন এর লক্ষণগুলো দেখা দেয়, তখন ওই ব্যক্তি আমাদের স্বাস্থ্যকেন্দ্রে গেলে তখনই আমাদের ওই কফ টেস্ট করতে বলা হয় ডাক্তারবাবু। ওই কফ টেস্ট হয়ে গেলে ওদের টিবি যখন ধরা পড়ে যায়, ওদের বিভিন্ন রকম কমরবিডিটি ডিজিজ থাকে, সেইগুলো ডায়াগনোসিসও হয়ে যায়, সঙ্গে সঙ্গে ওর ট্রিটমেন্টটা শুরু হয়ে যায়। এর ট্রিটমেন্ট হচ্ছে এক টানা হচ্ছে যেটা ছ মাস ধরে চলে, যেটা হচ্ছে আমাদের ডিএসটিবি, ড্রাগ সেন্সিটিভ টিবি যেটা হয় তাদের সময় হচ্ছে এই যে ট্রিটমেন্টটা ছ মাস ধরে হয়। আর একটা হয় ড্রাগ রেজিস্ট্যান্ট, অর্থাৎ এই টিবির ওষুধের মধ্যে চারটা মেডিসিন দিয়ে একটা ট্যাবলেট তৈরি করা হয়, পাইরাজিনামাইড, ইথামবুটল, রিফাম্পিসিন, আইসোনিয়াজাইড। এর মধ্যে ড্রাগ রেজিস্ট্যান্ট হয়ে যায়। ড্রাগ রেজিস্ট্যান্ট কখন হয়? আমাদের এই সিমটমগুলো দেখা দিচ্ছে, আমরা গুরুত্ব দিলাম না, কাছাকাছি কোনো কোয়াক ডাক্তারের কাছ থেকে কিংবা নেগলিজেন্সি করে কোনো অ্যান্টিবায়োটিক খেয়ে হচ্ছে আমরা চাপা দিয়ে রাখলাম। এই চাপা দিতে দিতে একটা সময়ের পর দেখা যাবে ওই মানুষটার শরীরের মধ্যে ওর রিফাম্পিসিন মেডিসিনটা হচ্ছে রেজিস্ট্যান্ট হয়ে যাচ্ছে, সঠিক টাইমে চিকিৎসা না হওয়ার জন্য এর কিন্তু মেডিসিন রিফাম্পিসিন যে মেডিসিনটা থাকে ওটা রেজিস্ট্যান্ট হয়ে যায়। যখনই রেজিস্ট্যান্ট হয়ে যায় ওটা এমডিআর হয়ে যায়, অর্থাৎ ডিআর টিবি হয়ে যায়, ড্রাগ রেজিস্ট্যান্ট টিবি। ওর জন্য কিন্তু ওকে আবার দু বছর ধরে ওষুধ খেতে হয়, কখনো আঠারো মাস ধরে ওষুধ খেতে হয়, ওটা ডায়াগনোসিসের উপর নির্ভর করে। তাহলে সেই জায়গা থেকে আমাদের সবারই সচেতন দরকার যে টিবির সিমটমগুলো, এই লক্ষণগুলো যেগুলো আমরা বললাম, সেই লক্ষণগুলো দেখা দিলেই অবশ্যই আমাদের স্বাস্থ্যকেন্দ্রে দেখাতে হবে। যখনই আমরা দেখাবো তখনই আমরা এই ট্রিটমেন্টটা শুরু করতে পারবো এবং আমাদের আশাকর্মী, এনএম দিদিদের মারফত ওটা মনিটরিং করে প্রত্যেক দিন ওষুধ খাচ্ছে কিনা সেটা আমরা লক্ষ্য রাখবো। এই ওষুধ খেতে খেতে আমাদের এই টিবির একটা বড় সমস্যা থাকে হচ্ছে ম্যালনিউট্রিশন, অর্থাৎ হচ্ছে অপুষ্টি। আমাদের ভারতবর্ষে কিন্তু এটা প্রবল, এবং এই পুষ্টি, এই প্রবল থাকার জন্য অপুষ্টি যাতে দূরকরণ করা দূরীকরণ করা যায় তার জন্য টিবি পেশেন্টদের প্রত্যেক মাসে, আগে পাঁচশো টাকা দেওয়া হতো, এখন প্রত্যেক মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে হাজার টাকা করে দেওয়া হয় এই পুষ্টিকর খাদ্য খাওয়ার জন্য। এবং আমাদের নিক্ষয় মিত্রের মাধ্যমে প্রত্যেক মাসে টিবি পেশেন্টদের পুষ্টিকর খাদ্য দেওয়া হয়, সুষম খাদ্য, যাতে ওই পেশেন্টগুলো বিভিন্নভাবে ওই পুষ্টিকর খাদ্য খেয়ে সুস্থ থাকতে পারে এবং রোগটা দ্রুত নিরাময় করতে পারে।
ঠিক আছে? এই এই জন্য এই টিবি লক্ষণগুলোকে আমাদের সবার জানা উচিত এবং সবাইকে সচেতন করা উচিত। আমরা এখান থেকে যেমন শুনে যাব এবং এখান থেকে আমরা অঙ্গীকারবদ্ধ হব, বাড়িতে গিয়ে কিংবা কোনো কমিউনিটিতে গিয়ে আমরা প্রতি একজন পিছু আবার দশজনকে বলতে থাকবো, ওই দশজনকে আবার বলতে হবে তোমরা আবার পাঁচজনকে বলো।